লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উফ ভাইয়া, তুমি কি আমাকে ভয় দিয়ে মারবে নাকি?
<laughs> কেমন দিলাম বনু?
ভাইয়া, তুমি কি জানো আমি কতটা ভয় পেয়েছি? ভবিষ্যতে আর এরকম করবে না।
ঠিক আছে বনু, আর এরকম করব না, আমাকে ক্ষমা করে দে।
ঠিক আছে, এবারের মতো তোমাকে ক্ষমা করলাম, কিন্তু পরের বার আর এরকম করবে না। আচ্ছা ভাইয়া, তুমি কি কোথাও যাচ্ছ?
ও হ্যাঁ, আমি যাচ্ছি রহিম চাচাদের বাড়ি, কারণ আজকে রহিম চাচার নাতির আকিকা দেওয়া হবে।
ভাইয়া, আকিকা কি?
আকিকা হচ্ছে নবজাতক সন্তানের জন্ম উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য পশু কুরবানি করা।
কিন্তু ভাইয়া, এখন তো কোরবানির ঈদের সময় না যে পশু জবাই করা হবে।
কুরবানি এবং আকিকা এক না বনু, দুইটাই আলাদা আলাদা ইবাদত।
বলো কি ভাইয়া, কুরবানি আর আকিকা এক নয়?
না, কুরবানি এবং আকিকা এক নয়, আমি তোকে ব্যাখ্যা করছি।
হ্যাঁ ভাইয়া, আমিও শুনতে আগ্রহী।
শোন তাহলে, কুরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখে ঈদুল আজহায় নির্দিষ্ট পশু জবাই করার ইবাদত। এটি ইব্রাহিম আলাইহিসসালামের অসীম ত্যাগ ও আনুগত্যের স্মৃতি। সামর্থ্যবান মুসলমানদের উপর কোরবানি ওয়াজিব। কুরবানির মাংস পরিবার, আত্মীয়স্বজন ও গরিবের মাঝে বন্টন করতে হয়। কিন্তু আকিকা হলো নবজাতক সন্তানের জন্ম উপলক্ষে আল্লাহর শুকরিয়া প্রকাশের উদ্দেশ্যে পশু জবাই করা একটি সুন্নাত ইবাদত। জন্মের সপ্তম দিনে আকিকা করা অতি উত্তম। ছেলে সন্তান হলে দুইটি এবং মেয়ে সন্তান হলে একটি পশু। এই দিনে সন্তানের মাথা মুন্ডন করতে হবে, চুলের সমপরিমাণ স্বর্ণ কিংবা রূপা অথবা তার সমপরিমাণ টাকা সদকা করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকাতিহি তুজবাহু আনহু ইয়াউমা সাবিইহি ওয়া ইউআকু ওয়া ইয়াসাম্মা। যার অর্থ হচ্ছে প্রত্যেক শিশু তার আকিকার কারণে বন্ধক স্বরূপ। তার সপ্তম দিনে আকিকার পশু জবাই করা হবে, তার চুল কাটা হবে এবং তার নাম রাখা হবে।
বাহ ভাইয়া, অসাধারণ। আজকে খুব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম তোমার কাছে। জাযাকাল্লাহু খাইর।
জাযাক আল্লাহু খায়রান। আয় হায় আল্লাহ, তোর সাথে কথা বলতে বলতে কত দেরি করে ফেললাম, আমার তাড়াতাড়ি বের হতে হবে।
ভাইয়া, আমিও তোমার সাথে যেতে চাই আকিকার দাওয়াতে,
প্লিজ।
এভাবে মানা করলে কি আবদার করা যায়? ও সরি সরি, এভাবে আবদার করলে কি মানা করা যায় বনু? যাও তুমি রেডি হয়ে আসো, যাও তাড়াতাড়ি, আমার হাতে সময় নেই, তাড়াতাড়ি যাও।
কিন্তু ভাইয়া, আমি তো আগে থেকেই তৈরি হয়ে আছি, আমি তো জানতাম তুমি আজকে কোথাও যাবে।
ওরে পাকনা, এই ছিল তোর মনে, তাহলে তুই সবই জানতিস। তাহলে চল তাহলে।
চলো।